আসসালামু আলাইকুম। Fear With Nayyar ইউটিউব চ্যানেলের haunted নাইটের পাঁচ নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। লিসেনার্স, আমি আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আমরা এই haunted night এপিসোডগুলোতে যে ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করি, এই ঘটনাগুলো কিন্তু আকারে খুব বেশি একটা বড় হয় না। লিসেনার্স, ভৌতিক ঘটনা কিন্তু সবসময় যে বড় হবে বিষয়টা কিন্তু এরকম না। কখনো কখনো হতে পারে একটা ভৌতিক ঘটনা কিন্তু আপনার সাথে দুই মিনিটেও ঘটতে পারে, আবার এমনও হতে পারে দুই বছর কোনো একটা ঘটনা আপনার সাথে চলমান রয়েছে। আমরা যেহেতু আপনারা অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে ছোট ছোট করে কিছু ঘটনা চ্যানেলে প্রকাশ করা যায় কিনা, তো এই কারণেই আমরা এই haunted night এপিসোডে ছোট ছোট কিছু ঘটনা কিন্তু ভৌতিক ঘটনা, এই ঘটনাগুলো আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করি। লিসেনার্স, আপনারা কিন্তু আমাদের ঘটনা পাঠাতে ভুলবেন না। আর আপনারা আমাদের ঘটনা পাঠাতে পারবেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপে এবং আমাদের মেসেঞ্জারে। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো fear with nayyar at the rate Gmail dot com. আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven double zero nine double two seven five nine. আর আমাদের ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু দেওয়া রয়েছে। লিসেনার্স, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে, ইমেলে কিন্তু টেক্সট অথবা রেকর্ড করে অথবা কল দিয়েও কিন্তু আমাদের আপনার জানা এই ঘটনাগুলো কিন্তু পাঠিয়ে দিতে পারেন। তো আজকে আমি haunted নাইটের পাঁচ নম্বর এপিসোডে যে ঘটনাটা আপনাদের সামনে শেয়ার করব, এই ঘটনাটি যিনি পাঠিয়েছেন উনি ওনার নাম এবং ওনার যে পরিচয় এটা গোপন রাখতে বলেছেন কোনো এক সঙ্গত কারণে। তো যাই হোক, যিনি ঘটনা পাঠিয়েছেন উনি একজন মেয়ে, আর উনি কোনো একটা কলেজে, ঢাকার কোনো একটা কলেজে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। ঘটনা আসলে শুরু হয় উনি যখন ক্লাস সিক্সে পড়ে। আর ক্লাস সিক্সে যখন পড়ে তখন থেকেই আসলে তার স্লিপ প্যারালাইসিস শুরু হয়। লিসেনার্স, স্লিপ প্যারালাইসিস বলতে কিন্তু আমরা সকলে জানি যে বোবা ধরা। এই বোবা ধরা হচ্ছে এমন একটা অবস্থা, যখন আপনি ঘুমাবেন বা ঘুম থেকে জেগে উঠবেন তখন আপনি চাইলেও কিন্তু আপনার হাত পা বা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করতে পারবেন না। তো এই স্লিপ প্যারালাইসিস এই আমাদের যিনি ঘটনা পাঠিয়েছেন ওনার সাথে ক্লাস সিক্সে থেকে খুব বেশি শুরু হয়।
আর এরপরে পরবর্তীতে ওনার চাচার যখন মানে ওনার যখন একটা চাচাতো বোন হয়, ওনার লিসেনার্স ওনার চাচা আসলে বিভিন্ন কাজে, ব্যবসার কাজে উনি বাসায় খুব একটা থাকতে পারতেন না, বাইরে থাকতো বেশি সময়। তো ওনার চাচাতো বোন যখন হয়, এই চাচাতো বোনটা উনি অনেক কান্না করতো, খুব বেশি পরিমাণে, সারা দিন রাত খুব বেশি কান্না করতো। আর এই ওনার চাচি এই বাচ্চাটাকে একা সামলাতে পারতো না। তো এই কারণে হতো কি, আমাদের যিনি ঘটনা পাঠিয়েছেন ওনার মা বাবা এই চাচাতো বোনকে বিভিন্ন সময় নিয়ে কোলে থাকতো, মানে দেখাশোনা করতো আর কি। তো এরপরেও এই যে বাচ্চা, ওনার চাচাতো বোন, এই মেয়েটার কান্না থামে না কোনোভাবে। তো এইভাবে চলে কিছুদিন। একদিন এই যিনি ঘটনা পাঠিয়েছেন তার চাচা বাসায় ফিরে আসে। উনি বাসায় ফিরে আসার পর তার পরের দিন থেকেই আমাদের যিনি ঘটনা পাঠিয়েছেন তার স্লিপ প্যারালাইসিস খুব বেশি শুরু হয়, মানে এখন ভয়ঙ্করভাবে শুরু হয়। উনি যখন ওনার ঘুম ভাঙে, উনি শত চেষ্টা করলে মনে হচ্ছে যে ওনার হাত পা কিছুক্ষণের জন্য উনি নাড়াচাড়া করতে পারেন না, একদম অবশ হয়ে যায়। তো ওনার চাচা যখন বাসায় ফিরে আসে, বাসায় ফিরে আসার পর ওনাদের চাচাতো বোন ছিল, এই মেয়ে আর কান্না করে না, তার কান্না করা পুরোপুরি বন্ধ হয়ে যায়। আর ওনার কান্না বন্ধ হলেও যিনি ঘটনা পাঠিয়েছেন তার কিন্তু স্লিপ প্যারালাইসিস খুব ভয়ঙ্করভাবে হতে থাকে। উনি রাত্রে ঘুমাতে পারতেন না, আর মনে হচ্ছে উনি যখন ঘুমাতেন একটু তখন মনে হচ্ছে যে ওনার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। আবার মনে হয় যে উনি যখন ঘুমাতেন কোনো কিছু একটা এসে মনে হয় তার গলা চাপ দিয়ে ধরে থাকতো। আর মাঝে মাঝে হতো কি, উনি যখন রাত্রে ঘুমাতেন উনি ফিল করতো যে ওনার যে কম্বল যেটা উনি গায়ে দিয়ে থাকে, এই কম্বলটা মনে হচ্ছে কেউ একজন আস্তে আস্তে টেনে নিচে নিয়ে যাচ্ছে। আর উনি এটাও ফিল করতেন যে ওনার পা থেকে আস্তে আস্তে কে যেন উপরের দিকে উঠে আসতেছে, ওনাকে স্পর্শ করে এবং স্পর্শ করার সাথে সাথে মনে হচ্ছে কে যেন উপরের দিকে উঠে আসে। আর ঠিক তখনই উনি এই বিষয়গুলো তখন টের পেতেন, টের পাওয়ার পরে ভয়ে চিৎকার দিয়ে উঠত। এরপরে উনি আসলে যখন রুমের লাইট অন করতো তখন দেখতো সব কিছু আসলে স্বাভাবিক আছে। তো এক রাতে হয় কি, ওনার প্রচুর জ্বর আসে।
তো জ্বর আসে, উনি আসলে রাত্রে এমনিতেই স্লিপ প্যারালাইসিস হয়, আবার জ্বর, এই কারণে উনি খুব একটা ঘুমাতে পারতো না। তো যখন তার চোখ একটু বুজে আসে তখন উনি খেয়াল করে যে কেউ একজন মনে হচ্ছে তার কপালে হাত বুলিয়ে দিতেছে, আর সে হাতটা ছিল খুব ঠান্ডা। উনি তখন ভেবেছিল যে হয়তোবা ওনার জ্বর আসছে, এটা ভেবে তার বাবা মা অবশ্য জানতো যে তার জ্বর আসছে। তো উনি ভেবেছে এটা যে ওনার বাবা মার কেউ হয়তোবা তার পাশে বসে তার কপালে হাত বুলিয়ে দিচ্ছে। তো যখন সকাল হয়, সকালবেলা উনি ওনার মার থেকে জানতে পারে যে না, তার বাবা মা কেউই আসলে রাত্রে তার পাশে বসে নাই। উনি তখন আসলে বিষয়টা, যেহেতু ওনার সাথে অনেকদিন থেকেই এই ধরনের প্যারানর্মাল বিষয়গুলো ঘটে যাচ্ছে, উনি আসলে বিষয়টা খুব একটা ভয় পায় না। আবার আর একদিন রাত্রে হয় কি, উনি যখন একটু তন্দ্রার ভিতরে চলে যায় তখন উনি খেয়াল করে যে মনে হচ্ছে যে ঠিক ওনার পাশে বসেই কে যেন খুব জোরে জোরে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। তো উনি এটা যখন বুঝতে পারে তখন ভয় পাওয়ার পর দোয়া দরুদ পড়া শুরু করে। তখন আসলে সে এত ভয় পায় যে তার মুখ দিয়ে যে কোনো দোয়া দরুদ বের হবে এরকম কোনো কিছু বের হচ্ছিল না। তো এরপরও যখন সে কোনো রকম দোয়া দরুদ পড়া শুরু করে তখন মনে হচ্ছে এই যে পবিত্র কোরআন তেলাওয়াত করা যে শব্দটা, এই শব্দ মনে হচ্ছে আরো বেড়ে যাচ্ছে। এরকম বেশ কিছু ঘটনা ওনার সাথে মাঝে মাঝে ঘটতো। এমনকি ওনার সাথে এই দিনের বেলাতেও উনি ওনার রুমে বিভিন্ন কিছুর উপস্থিতি অনুভব করতে পারত। ওনার মনে হতো যে ওনার রুমের দরজার সামনে কেউ একজন দাঁড়িয়ে আছে আর তার দিকে তাকিয়ে থেকে সে সারাদিন কি করে এই বিষয়গুলা ফলো করতেছে। তো ওনার পরিবারের লোকজন তার যখন এই প্রবলেমগুলো আসলে জানতে পারে বা সে যখন এই বিষয়গুলা তার পরিবারের সবার সাথে শেয়ার করে, তো পরিবারের সবাই এই বিষয়গুলোকে আসলে সাইকোলজিক্যাল প্রবলেম বলে চালিয়ে দেয় এবং বলে যে তোমার আসলে সাইকোলজিক্যাল প্রবলেম, তোমাকে আমরা ডাক্তার দেখাবো। তো এই যিনি আমাদের ঘটনা পাঠিয়েছেন ওনার পরিবারের মানে ওনার বাবা মা অনেকবার কিন্তু এই সাইকিয়াট্রিক যারা আছে তাদের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু উনি যায় না। তো না যাওয়ার কারণে যখন ওনার ভিতরে এই ঘটনাগুলো আর ওনার সাথে যে ঘটনাগুলো ঘটে এইগুলো যখন খুব বেশি পরিমাণে হওয়া শুরু করে, তো তখন ওনার আম্মু করতো কি, প্রতিদিন আয়াতুল কুরসি পড়ে ওনাকে ফু দিত। তো এরপরেও আসলে মানে ঘুমানোর আগে ফু দিত। এরপরেও যখন ওনার সাথে এই ঘটনাগুলো ঘটা শুরু করে, পরবর্তীতে ওনার আম্মু করে কি, একটা কবিরাজ ডাক দিয়ে নিয়ে এসে ওনাদের যে বাড়ি, এই বাড়িটা বন্ধ করে দেয় এবং তার শরীরে একটা তাবিজ দেয়।
এইভাবে যখন কিছুদিন সব বন্ধ থাকে, মানে স্লিপ প্যারালাইসিস এবং উনি ঘুমালে যে বিভিন্ন কিছুর উপস্থিতি টের পেতেন, তো এই বিষয়গুলো কিছুদিনের জন্য কমে যায়। তো একদিন হয় কি, উনি খেয়াল করে যে ওনার যে শরীরে যে তাবিজটা ছিল এই তাবিজটা নাই, মানে হারিয়ে গেছে। কিভাবে হারিয়ে গেছে এটা সে বলতে পারে না। তো এরপর শুরু হয় তার সাথে নতুন ধরনের ঘটনা। উনি প্রায় খেয়াল করতো যখন সকালবেলা উনি ঘুম থেকে উঠতেন তখন তার শরীরে অনেক জায়গায় খামচি আর ভয়ঙ্কর জখমের কিছু দাগ দেখা যেত। এই বিষয়গুলো দেখে উনি খুব বেশি ভয় পেত এবং ওনার পরিবার এই বিষয়গুলো নিয়ে খুব বেশি দুশ্চিন্তায় পড়ে যায়। এইভাবে চলতেই থাকে এবং ওনাকে যখন বলা হয় যে তোমাকে, ওনার মা বাবা যখন বলে যে তোমাকে আমরা সাইকিয়াট্রিকের কাছে নিয়ে যাব, উনি তখন যেতে চায় না। উনি আস্তে আস্তে হয় কি, উনি রুমে একা থাকা শুরু করে, সবার সাথে আসলে কথাবার্তা বলা একদম কমিয়ে দেয়। তো এইভাবে আসলে দিন চলতে থাকে। এক রাত্রে হয় কি, উনি যখন ঘুমিয়েছিল গভীর রাত্রে ওনার ঘুম ভেঙে যায় এবং ঘুম ভেঙে যাওয়ার পর পরেই উনি খেয়াল করে যে ওনার রুমে খুব সুন্দর একটা সুগন্ধি আছে। তো ঠিক তারপর পরে উনি খেয়াল করে যে ওনার ঠিক পাশেই মানে বিছানায় বিশাল লম্বা, অনেক বড় লম্বা একটা অবয়বের মতো কেউ যেন সাদা জুব্বা পরে আর সাদা পাগড়ি পরে নামাজ পড়তেছে। আর ওনার উচ্চতা ছিল হচ্ছে ওনার যে রুমের যে ছাদ ছিল এই ছাদের সমান। লিসেনার্স, এখানে ছাদ বলতে কিন্তু বোঝানো হয়েছে আসলে যেখানে ফ্যান লাগানো থাকে। তো এইটা দেখার পরে তো আসলে ওনার অবস্থা লিসেনার্স স্বাভাবিক থাকার কথা না। উনি জোরে ওনার বাবা মা আব্বা আম্মা বলে চিৎকার দেয়। তো যখন ওনার রুমে ওনারা চলে আসে, এরপরে আসলে সেই সুগন্ধি থাকে বা ওই যে অবয়বটা ছিল এটা কিন্তু আর থাকে না। তো এখন পর্যন্ত ওনার সাথে আসলে এই ঘটনাগুলো চলমান রয়েছে। আর এছাড়া ওনার মাঝে মাঝে বিভিন্ন ধরনের সমস্যা হয়, যেমন উনি যখন রাত্রে ঘুমান, ঘুমানোর পরে উনি সকালবেলা যখন ওনার ঘুম ভাঙে তখন উনি খেয়াল করে যে উনি ওনার রুমে নাই। উনি কখনো বারান্দায়, কখনো ওনাদের কিচেনে, আবার কখনো কখনো ওনার যে আব্বু আম্মু রুম আছে সেই রুমে ওনার নিজেকে উনি আবিষ্কার করে। তো এই ঘটনাগুলো এখনও যিনি আমাদের ঘটনা পাঠিয়েছেন ওনার সাথে চলমান আছে। আমরা ওনার জন্য দোয়া করি খুব দ্রুত যেন মহান আল্লাহ তাআলা ওনাকে এই যে ওনার সমস্যা, এই সমস্যাগুলো থেকে যেন আল্লাহ তাআলা ওনাকে সমাধান দেয় এবং উনি যেন সুস্থ এবং সুন্দর জীবনযাপন করতে পারে। লিসেনার্স, আপনারা সবাই যিনি ঘটনা পাঠিয়েছেন তার জন্য দোয়া করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ তাআলা যেন তাকে সকল ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করে। এবং লিসেনার্স, আপনারা কিন্তু আমাদের এমন ঘটনা পাঠাতে ভুলবেন না। আর আপনারা যারা এখন ঘটনা শুনতেছেন বা পরবর্তীতে শুনবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক এবং আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য আমাদের জানাতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, পরবর্তীতে কোনো এপিসোডে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।